চর্চা করা হয় না। গাই, শখের বসে গাই, গান করতে ভালো লাগে। আমি ছবি আঁকতেও অনেক পছন্দ করি, বাট এখন আসলে সময় স্বল্পতার জন্য ছবিও তেমন আঁকা হয় না, গানও মাঝে মাঝে হয়তো একটা দুইটা আপলোড দিই যখন ইচ্ছা করে। সময় স্বল্পতার জন্য ছবি তেমন এখন একটা আঁকা হয় না। এগুলো সবই শখের বসে, মানে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হিসেবে করা হতো। এখন যেটা করছি অ্যাক্টিং, অভিনয়টা মন দিয়ে করতে চাই। আসলে আমি যেইটা যখন করতে চাই ওইটাতেই সর্বোচ্চটা দিতে চাই, সর্বোচ্চ পরিশ্রম দিয়ে যতটুকু যাওয়া যায়। যদি অভিনয়ে ওই জিনিসটা এইস করতে পারি, তারপরে ছবি, গান চিন্তা করব।
হিমি বা তাসনিয়া ফারিন আমাদের বলিউডার, কমার্শিয়ালি তারা গান করেন, আপনি যেহেতু ভালো গান গান, কোনো সময় কি আসলে পরিকল্পনা আছে কিনা যে গানটা অন্যভাবে প্রফেশনাল হয়েতে দর্শকের মাঝে নিয়ে আসি?
পরিকল্পনা নাই যে তা বলবো না, যদি দেখি কপালে কি আছে।
সেই ক্ষেত্রে মানে আপনি তো মেল সিঙ্গার, মানে ফিমেল সিঙ্গার, মেল সিঙ্গার আসলে কার গান ভালো লাগে বা কার সাথে ডুয়েট হলে একটু মনে হয় যে গলাটা যায়?
আমার প্রীতম ভাইয়ের গান খুব ভালো লাগে। Pritom Hasan, I think he is a very very prominent and he has done a lot for this industry. So একদিকে সে খুব ভালো অভিনয় করে, very effortless, and at the same time গানও খুব ভালো গায়। সো মানে মাথায় আসলে এখন প্রীতম ভাইয়ের কথাই আসলো, আরও অনেকের গানই পছন্দ।